এখন চারিদিকে ছড়িয়ে পড়েছে পুজো পুজোর গন্ধ। বাংলা ও বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শুরুর আর মাত্র হাতে গোনা দুদিন বাকি। আনন্দের উৎসবে সামিল হবেন সবাই। আর দুর্গোৎসব যাতে সবাই আনন্দ করে কাটতে পারে, সেজন্য প্রতি বছরের মতো গোটা এলাকায় বিজেপির পক্ষ থেকে ও এলাকার বিশিষ্ট সমাজসেবী শিবশঙ্কর চৌধুরীর উদ্যোগে গ্রামের প্রায় ১৫০ জন মহিলার হাতে নতুন বস্ত্র উপহার স্বরূপ তুলে দিলেন সমাজসেবী তথা এলাকার বিজেপি কর্মী শিবশঙ্কর চৌধুরী ও বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। সেই উপলক্ষে শুক্রবার কোটা অঞ্চলের কোটা হাটতলা এলাকায় বস্ত্র বিতরণের অনুষ্ঠান কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি শ্যামা প্রধান মণ্ডল, দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিধায়ক লক্ষণ ঘড়ুই, বোলপুর সাংগঠনিক জেলার সম্পাদক কৃষাণ দয়াল কর্মকার, স্থানীয় মণ্ডল সভাপতি দেবব্রত মণ্ডল সহ এলাকার অন্যান্য বিজেপি কর্মীরা। পুজো শুরুর ঠিক আগে হাতে নতুন বস্ত্র পেয়ে খুশি গ্রামের দুস্থ মহিলারা।
অ্যাকচুয়ালি আমাদের আজকের অনুষ্ঠান ছিল আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব। সেই উপলক্ষে আমার বিদ্যালয় এরিয়ার আমার মনে করি আমি কর্তব্য অনুযায়ী আমার মা দুস্থ মাদের সামান্য কিছু উপহারের মধ্য দিয়ে অনুষ্ঠানটাকে আনন্দটাকে ভাগাভাগি করে নিতে চাইছিলাম। আর সেখানে আমার প্রিয় এবং শ্রদ্ধেয় শ্যামাদা উপস্থিত থেকে এবং লক্ষণ ঘোড়ই মহাশয় উপস্থিত থেকে এই উৎসবের আনন্দকে আরো বাড়িয়ে দিয়েছে। 100+ মায়ের হাতে নতুন বস্ত্র তুলে দিয়েছে। আমার ব্যক্তিগত মত, আমি তুলে দেওয়ার কেউ নেই, আমি জাস্ট মাধ্যম। এখানে আমাকে ঈশ্বর সামর্থ্য দিয়েছে বলে আমি মায়েদের কাছে সামান্য কিছু বস্ত্র তুলে দিয়েছি, উপহার তুলে দিয়েছি। কারণ এইটা আমার কর্মভূমি, পান্ডুয়া হুগলি যেমন আমার জন্মস্থান, এটা আমার কর্মভূমি দ্বিতীয় ঘর। তো এই ঘরের প্রতি আমার একটা কর্তব্য থাকে, সেই কর্তব্য থেকে আমার মনে হয়েছে কোটার জনগণের জন্য, আমার দুঃস্বস্থ মা বাবাদের জন্য কিছু করি, এই উদ্দেশ্যেই করেছি। এবং এর জন্য আমি দারুণ গর্ববোধ করছি এবং শ্যামাদাকে পেয়ে এবং লক্ষণদাকে পেয়ে এবং সঙ্গে কৃষ্ণদা আছে, প্রদীপদা আছে, আমি প্রচন্ড গর্ববোধ করছি যে আমি এই মহান মহান মানুষগুলোর সঙ্গে আমি সংযুক্ত হতে পেরেছি।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর সেই দুর্গা উৎসবে সারা বাংলা জুড়ে একটা উন্মাদনা থাকে। আর সেই উপলক্ষে সারা ইতিমধ্যে মা আসতে শুরু করেছেন। আর সেই উপলক্ষে আমরা পিন্টু মণ্ডল, আমাদের মণ্ডল সভাপতি আছেন, দেবব্রত মণ্ডল নাম, এবং মাস্টারমশাই আছেন। মাস্টারমশাইয়ের উদ্যোগে আমি এবং সামাদা, আমাদের বোলপুর সব সামাদা এসেছি। একটা উদ্দেশ্য, এই গোটা গ্রামের সমস্ত যারা গরিব মায়েরা আছেন, বোনেরা আছেন, তাদেরকে বস্ত্র বিতরণ করার উপলক্ষে আমরা এখানে এসেছি। এটাই যে মূল বিষয়। মানে প্রায় 100+ বলতে পারি আমরা মায়ের হাতে কাপড় তুলে দিলাম। আমরা একটু বলবো যে আমাদের যে পুজো আসছে, সেই পুজো সবাই ভালো করে কাটুক, শান্তিতে কাটুক, আমাদের স্বস্তি দিক, আমাদের শক্তি দিক। আমরা বাংলার কোনো মায়েরা আজ লাঞ্ছিত অপমানিত যেন না হয়, সেই মায়ের আশীর্বাদ চাইবো। আর সেই উপলক্ষে আসা সমস্ত মায়েদের হাতে আমরা শাড়ি তুলে দিলাম। এলাকাতে চলছে প্রোগ্রাম এবং সারা জেলা জুড়ে চলছে। আমাদের বিভিন্ন জেলা, বোলপুর জেলায় করছে, আমরা দুর্গাপুরে করছি এবং সারা বাংলা জুড়ে বিজেপি কর্মীরা আর আজকে এই 4 দিন ধরে মায়েদের হাতে বস্ত্র তুলে দেওয়ার কাজ চলছে। সেই উপলক্ষে আমরা গোটা গ্রামে এসেছি।
জানেন, হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা উৎসব। এই শারদীয়ায় দুর্গাপূজা প্রত্যেক হিন্দুর বাড়িতে একটা আলাদা প্রেরণা যোগায়। সবাই আমরা অপেক্ষা করে থাকি যে সারা বছরে একবার মা দুর্গা জগজ্জননী মায়ের কাছে আমরা আশীর্বাদ চাইব, প্রার্থনা করব যে মা যেন সারা বছর মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে, অনাচার, ব্যভিচার, অত্যাচার যেন জেলা থেকে বাংলা থেকে নির্মূল হয় এবং প্রত্যেক মানুষ যেন নিজের মতো করে চলতে পারে। এই চুরি, ডাকাতি, রাহাজানি, কাটমানি এই সমস্ত কিছু যেন বন্ধ হয় এবং প্রকৃত শান্তির মা যা চায় যে সবাই তার সন্তান ভালো থাকবে, সেই প্রার্থনার জন্য এই দুর্গোৎসব। আর যারা একটু গরিব, যাদের সারা বছর খুব কষ্টের মধ্যে চলে, আজকে আমাদের এখানে মাস্টারমশাই আমাদের বিজেপির নেতৃত্বের উদ্যোগে তাদের হাতে একটি সামান্য একটি করে শাড়ি উপহার দিয়ে পুজোর মধ্যে যারা তারা নূতন শাড়ি পরে একটু আনন্দ উপভোগ করতে পারে, তার জন্য আজকে ব্যবস্থা। তাই আজকে এই কোটাতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।